Excuse me, Noagaon স্কুলের রাস্তা কি এটা?
হ্যাঁ, এদিকে সামনে।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে যাইতে?
পাঁচ মিনিট লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you aunty.
Aunty, আমাদের কোনটা মনে হয় আমরা আন্টি।
aunty
আমার কাছে মনে হয়েছে আন্টি, এই জন্যই তো
আপনার কোনটা মনে হয় আমরা আন্টি, আমাদের আন্টি মনে দেখা যায়?
আন্টি তো মনে হলো।
আমাদের আমাদের এলাকায় এসে আমাদেরকে আন্টি বলতেছেন আজব।
হ্যাঁ, আজবের না, আজবের কি হইলো?
মনে হয় আপনি
আরে ঠিক আছে ঠিক আছে ভাই, সাইড দেন ভাই।
সাইড মানে কি? আপনি আমাদের আন্টি বললেন কেন?
তা আপনাদেরকে আন্টি মনে হয়েছে এই জন্য আন্টি বলছি।
মনে হয় আমরা
আপনি চেতাছেন কেন? আপনার এলাকা দেখে আপনি কি উল্টায় ফেলবেন নাকি?
কেন?
আপনার এলাকা দেখে কি আপনি উল্টায় ফেলবেন নাকি? কি কাহিনী করেন?
কই থেকে আসছেন আপনি চিনেন না জানেন না আমাদের।
আপনি কি কাহিনী করেন? আপনি আন্টি বলেন কেন?
আমি যেখান থেকে মন চাই আসছি, আমি বাংলাদেশের নাগরিক, আর কোনো পরিচয় দরকার নাই আমার।
আমরাও বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনি আন্টি বলবেন কেন?
তা আপনি মানে আন্টি বলতেই পারি, আপনি আমি আপনাকে চিনি
আন্টি বলবেন কেন? না,
না চিনেন আপু বললে
তো?
আমিও তো আপনাকে চিনি, তো আপনি
ঠিক আছে, আপনি আন্টি
হ্যাঁ,
আমাদেরকে আন্টি বলবেন কেন?
কেন বলবেন?
তো একটা মানুষকে সম্বোধন তো করতে হবে, তো আপনাদেরকে আমি সম্বোধন করছি আন্টি, আপনাদেরকে আমি আর সম্মান দিয়ে বলছি।
আপনার কমন সেন্স আছে?
সম্মান।
আরে সেন্স আছে দেখেই তো আন্টি বলছি।
কিন্তু আপনার সেন্স না দেখে আপনি দাঁড়ান, আপনি কই যেতেছেন?
ঠিক আছে ঠিক আছে আন্টি, আল্লাহ হাফেজ।
যান কই?
আপনি দাঁড়ান, আপনি আপনার নাম কি?
দাঁড়ান না, নাম বলেন।
আমার নাম যেরকম সেরকম, আপনার বলতেই হবে নাকি?
অবশ্যই বলতে হবে,
বাসা কই আপনার?
কেন কি মেরে খাবেন?
আপনার দিয়ে মাইর খাওয়াবো। কি বলেন কেন?
আপনি কে? আপনি কি হয়ে গেছেন?
সরি বলেন তাহলে ঠিক আছে।
আপনি কি? হ্যাঁ, সরি বলেন।
কিসের সরি বলবে? আমি কোনো ভুল করে নিতে নেই।
অবশ্যই ভুল করছেন।
সরি না বললে এখান থেকে যেতে পারবেন না।
ধের
সরি
তো আমরা আপনাকে দাদা বলি, আমরা আপনাকে দাদা বলি, আঙ্কেল বলি,
ধের, আজ এসব ফাইজলামি করেন না। দাদা দাদা বলেন আমাকে, দাদা বলেন। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আপনাকে দেখতে দাদার মতো মনে হয়।
সরি বলেন।
কিসের সরি বলবে?
সরি না বলে যেতে পারবেন না।
আচ্ছা কি, আপনারা তো আপনারা তো আপনারা তো মানুষ ভালো না।
তো সরি বলেন না, আমি আমার ভাইকে কল দিই।
দেন আপনার বাইরে কল, দেন আপনার বাইরে কল, দেখি কোন ভাইরে আপনি কল দেন।
কত বড় আন্টি বলে। সরি বলেন আপনি, সরি বলেন, সরি না বলে যেতে পারবেন।
Anti square, anti square.